কিন্তু সেই এখনো আগুন জ্বলছে। এবং সেই আপনাকে তথ্য জানিয়ে রাখি দর্শক, এখানে সাড়ে এগারোটার দিকে এই সাভারের হেমায়েতপুরে যে একটি টোল প্লাজা রয়েছে, এই যেটি হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ আঞ্চলিক সড়ক, সেই সড়কে এখানে এই সাথে এখানে সাথে হচ্ছে তেঁতুলঝোড়া ইউনিয়ন, এই মাঝখানে কিন্তু এই টোল প্লাজা। দীর্ঘদিন যাবৎ এলাকাবাসী দাবি করে আসছিলেন যে তাতে এই টোল প্লাজাটায় তাতে এখানে টোল আদায় করা বন্ধ হয়, কিন্তু আসলে একটি মহল কিন্তু দীর্ঘদিন যাবৎ এই টোল আদায় করা করছিল এবং সেই সাথে এটি মানিকগঞ্জ থেকে আসলে এখানে এখানে টেন্ডার হয়ে আসছিল, কিন্তু সাভারের হেমায়েতপুরে এই টোল প্লাজাটি অবস্থিত। সেখানে কিন্তু আজকে এগারোটার দিকে যারা বিক্ষিপ্ত ছাত্র জনতা তারা কিন্তু এসে কিন্তু এই টোল প্লাজাটি ভেঙে দিয়েছে এবং সেই সাথে আগুন দিয়ে কিন্তু টোল প্লাজা প্লাজাটা একেবারে পুড়িয়ে দিয়েছে। এবং এখনও কিন্তু আপনাদের একটু আগে ধোঁয়া দেখালাম, সেই ধোঁয়া উঠছে এবং এখন টোলের যে অবশিষ্ট অংশ রয়েছে, যে যেখান থেকে এই টোলটি আদায় করা হতো, সেই টোল প্লাজার কিন্তু এখনো কেটে নেওয়া হচ্ছে এবং সেই সাথে এখানে যে এখানে ইট ছিল এবং অন্যান্য যে জিনিস ছিল সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং এবং এখানে টিন টিনগুলো এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে বাকি যে অংশ রয়েছে সেই অংশ কিন্তু জনতারা কিন্তু যারা তারা কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে এবং এখনো দেখছেন অনেক জনতা কিন্তু এখানে রয়েছে। তারা কিন্তু আসলে চাচ্ছিলেন যাতে দীর্ঘদিন যাবৎ এই টোল যাতে এখানে আদায় না হয় এবং তারা টোল অবমুক্ত করা হয়, কিন্তু আসলে এই এই এখানে কিন্তু এই টোলগুলো আদায় করাতে কিন্তু মানুষের মনে একটি একটি ক্ষোভ ক্ষোভ জন্মাচ্ছিল এবং সেই ক্ষোভ থেকে কিন্তু আজ সকাল সাড়ে এগারোটার দিকে কিন্তু এই টোল প্লাজা ভেঙে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই টোলের যে ঘরটি সেটি কিন্তু এখন এখন যে ট্রাক দিয়ে ধাক্কা দিয়ে এটি সরিয়ে দেওয়া হচ্ছে এবং একটু আগে এখানে হ্যাক্সো প্লেট দিয়ে এই টোল প্লাজাটি কাটা হয়েছে এবং এবং এখানে মানুষ যারা আছে তারা এখানে এই টোলের যাতে যাতে এখানে যে অবকাঠামোর যে যন্ত্রাংশ ছিল সেগুলো কিন্তু নিয়ে গেছে, টিন থেকে শুরু করে অন্যান্য জিনিস। এবং এখানে এই প্লাজা যেটি আছে এখন এই যে টুলটি দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই এটাই এটি এখন সরে দেওয়া হলো একেবারে, যাতে এখানে কোনো আর চিহ্ন না থাকে, টুলের যাতে কোনো চিহ্ন না থাকে সেই হিসেবে কিন্তু তারা এখানে একেবারে এখানে যাতে একেবারে সরাসরি যাতে মানুষ যেতে পারে সেজন্য কিন্তু এখানে যে অবকাঠামো টুলের যে ঘর সেগুলো তারা রাখতে চাচ্ছেন এবং আগুনে পুড়ে দেওয়ার পরেও কিন্তু এটা নিয়ে যাচ্ছে। এবং এখানে একটু আগে আপনাদের যেমনটি বলছি যে এখানে কিন্তু সেই সিঙ্গার থেকে এবং মানিকগঞ্জ থেকে এই রোডটি হয়ে কিন্তু ঢাকার দিকে অনেকেই যায় এবং সেখানে এখানে এই টুলটি এই একটি সেতুর উপরে যেটি শহীদ রফিক সেতু, ধলেশ্বরী নদীর উপরে, সেই সতী সেতুর উপরে বৃষ্টি থাকার কারণে বিগত বিশ বছর যাবৎ কিন্তু টুল আদায় করা হচ্ছিল, সেই হিসেবে কিন্তু এলাকাবাসীর মনে ক্ষোভ ছিল। কিন্তু এই পাঁচ পাঁচ তারিখে যে ছাত্র জনতার আন্দোলনের পরে এই সরকার আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে কিন্তু মানুষ এই এখানে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্কার করছে এবং সেই হিসেবে কিন্তু আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই টোলটি এখানে বন্ধ করা হচ্ছে এবং অনেকে কাটছে। তো আমি যদি একটু ভাই বলে এই মুহূর্তে কিন্তু সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি এখন এই মুহূর্তে এখানে এসেছেন এবং উনি এখানে এই টোলটি পরিদর্শন করার জন্য আসছে, দেখতে পাচ্ছেন উনি এখানে এই মুহূর্তে আসলেন এবং এই টোলটি পুড়িয়ে দেওয়ার পরে কিন্তু এখন এখন ভেঙে দেওয়া হচ্ছে এবং উনি এই মুহূর্তে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি তিনি এই ক্ষতিগ্রস্ত বা এই পুড়িয়ে দেওয়া টোলটি উনি টোল প্লাজা দেখার জন্য উনি আসছেন। তো আপনি যদি দেখতে পাচ্ছেন যে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি এখন এই মুহূর্তে এখানে এসেছেন এবং উনি এই এই টোলটি দেখছেন এবং আসলে সার্বিক বিষয়গুলো নিয়ে উনি দেখার জন্য আসছেন। যদি আমি একটু আমি এখানে দেখতে পাচ্ছেন সাভার উপজেলার যিনি নবনিযুক্ত যিনি এই নির্বাহী কর্মকর্তা তিনি একটু আগে এখানে আসলেন। উনি এসে এই টোলটি এই পুড়িয়ে দেওয়া টোল প্লাজা যেটি যেখানে সেটি উনি দেখার জন্য এখানে আসছে। যদি আমি একটু আপনি দেখতে পাচ্ছেন এই যে যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি সার্বিক চিত্রগুলো দেখছেন। তো সেই বিষয়টি নিয়ে যদি আমি একটু কথা বলার চেষ্টা করব যে এখানে যারা এখানে বিক্ষুব্ধ জনতা রয়েছে তাদের সাথে উনি কথা বলছেন। যদিও অনেক অনেকেই চলে গেছে, কিন্তু এখন যারা রয়েছে আসলে তাদের সাথে এখানে কথা বলছেন উনি। আসলে এখানে কি আসলে সেই বিষয়টি উনি বোঝার চেষ্টা করছেন। যদি কেবলই উনি আসলেন, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। যদিও আমি আমি লাইভের মাধ্যমে আপনাদের এই দর্শক, আমি দীপ্ত টিভির এই লাইভের মাধ্যমে আমি এখানে যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি আসছেন একটু আগে, তো আমি।